দুঃখিত বিষয়, ভোট কেন্দ্রে ঢুকতে পারি না, কারণ ভোট নাকি শেষ, already fill up ballot box. Vote দেওয়ার পাশাপাশি আমরা একটা না ভোট চালু করলে খুব বেশি ভালো হয়, কারণ আমাদের কেউ পছন্দ না মগের মুল্লুক। না ভোটটা আমরা খুব বেশি আমাদের অগ্রাধিকার দরকার।
আমাদের ভোটটা অটোমেটিকলি হয়ে গেছে, যেটা আগে থেকেই ভোট হয়ে গেছে, সেহেতু আমাদের ভোট দেওয়ার জন্য কষ্ট করে আর যাইতে হয় না, কেন্দ্রে যাইতে হয় না।
আসন্ন সংসদ নির্বাচন, নতুন ভোটারদের সংখ্যা এক ঝাঁক। 2025 সালের 31 অক্টোবর 18 বছর পূর্ণ হওয়া তরুণ তরুণীর ভোটার বেড়েছে অনেক, যে কারণে নির্বাচনকে ঘিরে আলোচনায় তরুণ ভোটাররা। মোট ভোটারদের মধ্যে উল্লেখযোগ্য অংশ তরুণ, যাদের অংশগ্রহণে নির্বাচনের ফলাফলে রাখবে গুরুত্বপূর্ণ ভূমিকা। কথা বলছিলাম সেসব তরুণদের সাথে যাদের নির্বাচন ঘিরে রয়েছে আশা আকাঙ্ক্ষা। জানাচ্ছিলেন কেমন প্রার্থী চান এবং কেমন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে ভোট দিতে চায় তারা।
যে দেশের যে প্রবলেমগুলো আছে, বর্তমান যে এইগুলো প্রবলেম আমরা ফেস করতেছি, দেশের সাধারণ মানুষ, স্টুডেন্ট থেকে শুরু করে একদম A to Z সকল প্রকার মানুষ যে যে প্রবলেমগুলো ফেস করতেছি, এগুলোকে কি সলভ করার জন্য এমন একজন লোক প্রয়োজন।
কেমন প্রার্থী চাচ্ছেন?
আমরা প্রার্থী চাচ্ছি যিনি জনগণের জন্য কাজ করবেন এবং দুর্নীতি, চাঁদাবাজি মুক্ত একটি আমাদের সমাজ উপহার দিবেন, সেরকম একটি প্রার্থী চাই, যেন আমাদের ক্যাম্পাসগুলো নিরাপদ থাকে, রাজনৈতিক সহিংসতা মুক্ত থাকে, সেরকম প্রার্থী যেন আমাদের সংসদে যায়। আমরা যেহেতু নতুন ভোটার, আমরা চাই আমাদের ভোটটা যেন নিজের ভোটটা নিজে দিতে পারি।
ভোট যেন কারচুপি না হোক, এমন একটি আমরা দেশ চাই। আমরা যেন ফ্যাসিস্টের মতো আবার যেন কোনো ফ্যাসিস্ট আসতে না পারে, এরকমই প্রত্যাশা করতেছি।
আমি ভোটার হয়েছি, বাট কিন্তু এখনো ভোট দেওয়া হয়নি। এবছর ফার্স্ট টাইম দিব। এবারে তো আমরা আশা করছি সুষ্ঠু নির্বাচন হবে এবং বাংলাদেশের সকল নাগরিকরা স্বতঃস্ফূর্তভাবে ভোটে অংশগ্রহণ করবে।
যেন শিক্ষা ব্যবস্থা যেন ভালো হয়, আগের চেয়ে দ্বিগুণ ভালো হয়, ওটা বলার মানে আশ্বাস আছে আমার।
প্রার্থীরা এমন হওয়া চাই যারা ভোটের আগে যেরকম বাপ চাচা এরকম ধরে ডাকে, সেটা না, ভোটের পরে যেন একই রকম তাদের এই কথাবার্তা, তাদের লেবাসটা যেন একই রকম ঠিক থাকে, সেটা চাই এখন।
আমরা চাচ্ছি এবার নতুন কিছু আসুক, ইউনিক কিছু, আমাদের ছাত্রদের নিয়ে কাজ করবে, আমাদের দেশকে নিয়ে কাজ করবে। আগেরগুলো বাদ দিয়ে নতুন একটা যেন সিচুয়েশন তৈরি করে আমরা যে প্রতি বছরই এই ধারাটা চলে, এরকম একটা প্রার্থী আমরা প্রত্যাশা করতেছি। কোন একটা খারাপ কাজ করতে চাইলে, একটা দুর্নীতি কোন একটা কাজ করতে চাইলে আরেকটা দলে যেন বলে যে এটা হবে না। তো এরকম একটা সিচুয়েশন, এরকম একটা সংসদ, এরকম একটা নির্বাচন হয়।
আসন্ন দ্বাদশ জাতীয় নির্বাচনে তরুণদের দিকে তাকিয়ে আছে প্রতিটি রাজনৈতিক দল। এদিকে দেশের ভবিষ্যৎ নিয়ে যে প্রজন্ম স্বপ্ন দেখে তাদের বড় অংশ এবার ভোট দিবে। তাদের অংশগ্রহণ বিশাল ভূমিকা রাখবে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে, এটাই প্রত্যাশা। আকাশ বড়ুয়া, chatga TV, Chittagong.